ষাট বছর পর্যন্ত কাজের নিশ্চয়তা প্রদান এবং আংশিক সময় শিক্ষকদের সরকারি আওতার মধ্যে নিয়ে আসার দাবিতে মঙ্গলবার পশ্চিম Midnapur জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক দপ্তরে স্মারকলিপি প্রদান করল Part Time Teachers Welfare Association. স্মারকলিপি প্রদানের আগে জেলা বিদ্যালয় পরিদর্শক দপ্তরের বাইরে ক্ষোভ প্রদর্শন করা হয় সংগঠনের পক্ষ থেকে। বিক্ষোভ ডেপুটেশনের আগে সংগঠনের পক্ষ থেকে শহরে একটি মিছিল করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, পশ্চিম Midnapur জেলা জুড়ে প্রায় চুয়াত্তর জন আংশিক সময়ের শিক্ষক বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষাদান করে চলেছেন। একই সাথে বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের ন্যায় সমস্ত কার্যক্রম করতে হয়। কেউ পাঁচ বছর, কেউ বা দশ বছর যাবৎ এভাবেই কাজ করে চলেছেন, অথচ সেই সব আংশিক সময়ের শিক্ষক শিক্ষিকাদের বেতন দু হাজার থেকে চার হাজার টাকা করে দেওয়া হচ্ছে। তাই আংশিক সময় শিক্ষক শিক্ষিকাদের সরকারি আওতার মধ্যে নিয়ে আসার মধ্য দিয়ে সরকারি মর্যাদা দেওয়া এবং ষাট বছর কাজের নিশ্চয়তা প্রদানের দাবিতে এদিনের বিক্ষোভ ডেপুটেশন।
সময় শিক্ষক স্থায়ীকরণের ব্যবস্থা করতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, দাবি মানতে হবে। উন্নয়নের কাণ্ডারি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সময় শিক্ষকদের বিদ্যালয়ে অবিলম্বে আংশিক সময় শিক্ষকদের সরকারি আওতায় আনতে হবে, আনতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের এই আন্দোলন চলছে।
আজকে আমাদের অল ওয়েস্ট বেঙ্গল মিলে, অর্থাৎ সারা পশ্চিমবঙ্গ মিলে আজকের এই কুড়ি তারিখে প্রত্যেকটা ডিআই অফিসে আমাদের উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং আপার প্রাইমারিতে যে সমস্ত শিক্ষকরা রয়েছেন আজকে উপস্থিত এবং যারা স্কুলে স্কুলে রয়েছেন এবং বিদ্যালয় ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত যে সমস্ত আংশিক শিক্ষক সংগঠন আজকে আমরা উপস্থিত হয়েছি। আজকের এই কর্মসূচি আমাদের সারা জীবনের রুটি রুজির কর্মসূচি। আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং আপার প্রাইমারি। তো আমাদের যে মূলত দুই দাবি, এই দাবি হচ্ছে আমাদের ষাট বছর বয়স পর্যন্ত কাজের নিশ্চয়তা প্রদান এবং যে সমস্ত সরকারি প্রকল্প রয়েছে সেই সরকারি প্রকল্পগুলোর অধীনে আমাদেরকে যাতে আওতায় বা আনা হয়, এই জন্যে আজকে আমাদের ডেপুটেশন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে কলেজের যে সমস্ত অতিথি অধ্যাপকরা রয়েছেন, যাদের আজকে স্থায়ীকরণ করেছেন স্যাক্ট অনুযায়ী, আজকে আমরাও সেই একইভাবে এসেছি মাননীয় ডিআই সাহেবকে জমা দিতে আমাদের স্মারকলিপি বা ডেপুটেশন, যাতে আমাদেরও স্থায়ীকরণ হয় এবং আমাদেরকে একটা নির্দিষ্ট হারে যাতে বেতন দেওয়া যায়, সেই চিন্তাভাবনাটা করার জন্যই আজকে আমাদের মূল ডেপুটেশন।
এটা কি পশ্চিম Midnapur জেলা জুড়ে এসেছেন?
আজকে আমাদের আজকের এই মিছিল এবং আজকের এই ডেপুটেশন আমাদের পশ্চিম Midnapur জেলা জুড়েই ডেপুটেশন।
এরকম কতজন শিক্ষক রয়েছে?
আমাদের প্রায় পাঁচশো জনের উপরে ডেপুটেশন দেওয়া হচ্ছে এবং রয়েছে প্রায় পাঁচশো জনের উপরে।
কী নাম
আমার নাম বাপ্পা বেজ,
আপনি?
ডেজিগনেশন হচ্ছে উচ্চ মাধ্যমিক কাউন্সিলের সভাপতি, পার্ট টাইম সংগঠন।